কেউ কেউ দাঁড়াচ্ছেই না, মানে সবাই নিজের নিজের ব্যস্ত, মানে 100 100, 200 200, এক্সেলেটার পুরো একদম মানে এপার ওপার করে দিচ্ছে, কেউ দাঁড়াচ্ছে না। ওই দেখো। যাই হোক, ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ, সব আজকে একটা পবিত্র দিনের মধ্যে সবাই বেরিয়েছে, সবাই যেন সুস্থভাবে ভালোভাবে, হ্যাঁ, বাড়ি যায়, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। তো চলো দেখি, কেউ না তো কেউ দাঁড়াবে, আর আমি এই কাজটা করেই যাব। আমার এই যে চকলেট যতক্ষণ না শেষ হয়েছে ততক্ষণ আমি এই কাজটা করব। ঈদ মুবারক, ঈদ মুবারক।
গাড়ি ছেড়ে দিন। পাইপ মারতে হবে।
এইখানটা নাকি?
পাইপ মারতে হবে।
পাইপ মারতে হবে?
হ্যাঁ, এই পাইপ আছে, পাইপ
মেরে দেবে।
হ্যাঁ।
প্যাসেঞ্জার গাড়ি তো?
হ্যাঁ।
মেরে দেবে। হ্যালো বন্ধুরা, আমি bahadur, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এ নাও মা, এ নাও, দাঁড়াও, ডান হাতে দিই, দাঁড়াও। এই পড়ে গেল, ওটা দাও, ওটা দাও, ওটা নিতে হবে না, দাও আমাকে দাও। এ নাও। কি করছো কি তুমি? কি করছো কি তুমি? বোতল কুড়ুছো? বোতল। বাড়ি কোথায় তোমার? লেকবাজারে বাড়ি। বেশ, কাজ করো, কাজ করো। আসি। ঈদ মুবারক। হ্যালো, ঈদ মুবারক। এই দেখো, সেই স্মার্ট বাজারে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। তোমার পয়সা কইটা?
হ্যাঁ?
পয়সা?
40 টাকা হলো।
40 টাকা হলো?
হ্যাঁ।
40 টাকা হলো মায়ের। এই নাও, আমি 10 টাকা দিলাম, 50 টাকা হয়ে গেল। হ্যাঁ, এই নাও, এইটা খাবে।
সম্পত্তি।
হ্যাঁ।
সম্পত্তি।
সম্পত্তি এটা। বেশ, আসি, আসি।
হ্যাঁ।
আজকে কিন্তু মানে একটা স্পেশাল দিন, একটা পবিত্র দিন, ঈদ। তার জন্য রাস্তা ট্রাফিক পুরো ফাঁকা একদম, মানে কোনো ট্রাফিকই নেই রাস্তায়। এই যে রাস্তা, এটা চৌরাস্তা, একটা বিরাট ব্যস্ততম রাস্তা বোলপুরের মধ্যে। এই এদিকে স্টেশন, কিন্তু ফাঁকা। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, মানে কিছু তো একটা আমাকে করতে হবে। তাই দেখো এখানে 20 টাকার চকলেট নিয়েছি, বেশি না, 20 টাকার চকলেট নিয়েছি। এই 20 টাকার চকলেট দিয়ে আমি একটা কাজ করতে চলেছি। জানি না কাজটা ঠিক হবে কি খারাপ হবে, ভুল হবে। তো যাই হোক, আমি কাজটা করতে চলেছি। দেখো কি করতে চলেছি। আজকে এই পবিত্র দিনে ঈশ্বর যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। এই দেখো, আমি এখানে 20 টাকার চকলেট নিয়েছি আগের দোকান থেকে। 20 টাকার চকলেট নিয়ে আমি এখন রোডের মধ্যে দাঁড়িয়ে আছি। মানে আজকে এমন একটা দিন, মানে কি বলবো তোমাদেরকে, সত্যি তাই আজকে একটা পবিত্র দিন, ঈদ। তাই ঈদ উপলক্ষে মানে সবাই বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, বাইক তো আর চলছে না, মানে প্লেন যাচ্ছে। এই দেখো, দেখেছো, মানে কোনো হেলমেট নেই, কোনো কিচ্ছু নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি একটা ভিডিও বানাতে চলেছি। যে 20 টাকার চকলেট নিয়েছি, 20 টাকার চকলেট নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে বাইকওয়ালাদেরকে, মানে বাইকওয়ালার যারা আছে তাদেরকে ধরবো, ধরে সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য বলবো। আমার এই ভিডিওটাতে একজনাও যদি আমাকে দেখে, আমার ভিডিও দেখে যদি একজনাও যদি স্লো গাড়ি চালায়, তা নিজেকে আমি ধন্য মনে করবো। তা চলো, দেখ, কি বলবো। रोक, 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 रोक यार, रोक। रोको यार।
রুকো, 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 রুকো ইয়ার, রুকো। কেউ দাঁড়াচ্ছেই না, মানে সবাই নিজের নিজের ব্যস্ত, মানে 100 100, 200 200, এক্সেলেটার পুরো একদম মানে এপার ওপার করে দিচ্ছে, কেউ দাঁড়াচ্ছে না। ওই দেখো। যাই হোক, ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ, সব আজকে একটা পবিত্র দিনের মধ্যে সবাই বেরিয়েছে, সবাই যেন সুস্থভাবে ভালোভাবে, হ্যাঁ, বাড়ি যায়, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। চলো দেখি, কেউ না তো কেউ দাঁড়াবে, আর আমি এই কাজটা করেই যাব। আমার এই যে চকলেট যতক্ষণ না শেষ হয়েছে ততক্ষণ আমি এই কাজটা করব। ঈদ মুবারক, ঈদ মুবারক। দেখলে তো দাঁড়ালোই না, মানে কি বলবো, ব্যস্ত ব্যস্ত মানুষ। যাই হোক, এইভাবে গাড়ি চালালে তো আমাদের হবে না। মানে আমি ঠিকঠাক গাড়ি চালালে আমার পিছনে যেন ঠিক থাকবে। মানে দেখছি যে বাইকে করে তিনজন, চারজন, চারজন, পাঁচজন এরকমভাবে চেপে যাচ্ছে, পাঁচজনও চাপছে। তা এইভাবে চললে তো হবে না, 100 100 না চালিয়ে যেটা লিমিট সেটা চালানোই দরকার। তা চলো, সেভ ড্রাইভ সেভ লাইফ। আমি ঠিকঠাক গাড়ি চালালে আমার পিছনে যেন ঠিক থাকবে, আর আমি ঠিকঠাক না গাড়ি চালালে হয়তো, যাই হোক, তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যেন সবাই সুস্থভাবে ভালোভাবে নিজের বাড়ি ফিরে যায়। কোথাও বেরিয়ে গেলে মা বাবারা তো চিন্তা করেই, করে না? বাড়ির ফ্যামিলির লোকজন চিন্তা করে। তা সত্যি তাই, মানে আমাদেরকে দেখে শুনে ভেবে গাড়ি চালাতে হবে। হ্যাঁ, আমার এই ভিডিও কিংবা আমার এই কাজটাতে যদি একজনাও যদি আমার কথা শুনে যদি গাড়ি চালায় যে না ভাইটা ঠিক বললো, ভাই ঠিক বললো, তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। তা চলো, আমার কাজ এখনো বাকি আছে, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, দেখি একজন তো একজনে দাঁড়াবে, একজনে দাঁড়ালেই হবে, সেই একজনাকে তো বলতে পারবো। তা চলো। কি নাম তোমার? রাহুল নাম? ঈদ মোবারক, ঈদ মোবারক। Safe drive, safe life. হ্যাঁ, আরামসে যাবে, আরামসে আসবে। হ্যাঁ, ঠিক আছে? ঈদ মোবারক। হ্যাঁ, কিছু মনে করো না। চলো যাও। ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই। হ্যাঁ, হ্যাঁ, সাবধানে গাড়ি চালাও। হ্যাঁ, চলো, আরামসে কিন্তু, 100 100 না কিন্তু। টাটা।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। রুকো, রুকো, রুকো ইয়ার, রুকো ইয়ার। ঈদ মুবারক ভাই। ঈদ মুবারক। একটু সাবধানে, হ্যাঁ, ব্রো, আজকে একটা পবিত্র দিন, বুঝতে পেরেছো ভাই? বলতে নেই, কথা হতেই পারে না। বাড়িতে মা বাপ আমাদের জন্য অপেক্ষা করে, তাই না? কিছু মনে করো না, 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 সেভ ড্রাইভ, সেভ লাইফ, হ্যাঁ? টাটা, ঈদ মুবারক, হ্যাঁ? যাই হোক, ভালো লাগলো। এ তো দাঁড়ালোই না, কি বলবো। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই। রুকো, রুকো ইয়ার। বলছি, সেভ ড্রাইভ, সেভ লাইফ। আমাদের ঘরে মা বাবা ওয়েট করে আছে।
হ্যাঁ।
ওকে, একদম গুড, ভালো লাগলো তোমাদের। কি নাম ভাই?
আমার নাম হচ্ছে সম্রাট, এর নাম
সোনারু। লাগবে যাক?
না, না, আমাদের বাড়ি গঙ্গারামপুর।
গঙ্গারামপুর। সেভ ড্রাইভ, সেভ লাইফ ভাই, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের না চিন্তা করে, মানে ফ্যামিলির কথাও চিন্তা করে চলতে হবে ভাই, হ্যাঁ? Thank you. যাই হোক, দাঁড়ালো, খুব ভালো লাগলো। এরকম মানে কি বলবো, পারছি, পারছি, আমি কাজটা করতে পারছি। ঈদ মুবারক। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। ঈদ মুবারক ভাই। এই, সেভ ড্রাইভ, সেভ লাইফ। হ্যাঁ? সেভ ড্রাইভ, সেভ লাইফ। একদম। Thank you. ও শুনবে। ঈদ মুবারক। এ নাও। ওই ভাইয়াকে দেখো। এই যে নয়নবাবু। এ নয়নবাবু, কেমন আছো? হ্যাঁ?
এই পেঁয়াজ খাচ্ছেন খাবে?
এই সেই নয়ন বাবু। টাটা। চলো, আমি বাহাদুর, সবাইকে ঈদ মোবারক। চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তা চলো, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই আমার প্রার্থনা। তা চলো, টাটা, বাই।